সুন্দরবনের গভীর জঙ্গল ও সেখানকার মানুষের জীবন জীবিকা তুলে ধরছি বারবার। এবার পঞ্চমুখী নদী পেরিয়ে বঙ্গোপসাগরের কূলে মৌসুনি দ্বীপে চলে এসেছিলাম। মৌসুনি দ্বীপে এসে ধরতে চেয়েছিলাম সেখানকার মানুষের জীবন জীবিকার এক অন্য অধ্যায়কে। ভাঙন প্রবণ সুন্দরবনের এক অন্য রূপ চোখে পড়ল এখানে, যেন বেদনার হলাহল পান করে সে দাঁড়িয়ে আছে অমৃত সুধা হাতে। আজ তারই সহজ পাঠ শোনাবো আপনাদের। নামখানা স্টেশন থেকে আপনি সোজা নেমে এসে অটো কিংবা টোটো করে হুজুতি ঘাট চলে যাবেন।
আমরা একটা হুজ্জুতি ঘাটে আসলাম। হুম, আচ্ছা, সুন্দরবনের চোখ দিয়ে দেখব মৌসুনি আইল্যান্ডকে। তার কারণ হচ্ছে সুন্দরবন থেকে এসেছি মৌসুনি আইল্যান্ডকে দেখতে। সুন্দরবনও ট্যুরিস্ট স্পট, মৌসুনি আইল্যান্ডও ট্যুরিস্ট স্পট। এখন এর মধ্যে একটা পার্থক্য আছে, কিন্তু ভৌগোলিক পার্থক্য, অনেকটা ডিস্টেন্স, কিন্তু মিল অনেক, দুটোই ভাঙছে। এখন সেই রকম একটা চোখ দিয়ে মৌসুনি আইল্যান্ডটাকে ঘুরে দেখব। চলুন তাহলে বাদ বাকিটা দেখা যাক। জেটি ঘাটে দাঁড়িয়ে আছে, এখনও পার হয়নি, কিন্তু এখানে দেখলাম সুন্দরবনের ছোঁয়া লেগে আছে। কারণ তরা গাছ দেখছি এখানে, এখানে দেখছি বাবলা গাছ, ঝাউ গাছ নেই, বাবলা তরা এই দুটো দেখলাম।
বলে রাখা দরকার, হুজুতি ঘাটের খেয়া আপনি পনেরো মিনিট অন্তর অন্তরই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে ওই খেয়া পারাপারের জন্য পাঁচ টাকা করে নেওয়া হয় এবং যখন ওপারে যাবেন, ওপার থেকে মৌসুনি আইল্যান্ড যেতে টোটো থাকবে, সেখানে আপনার ভাড়া পড়ে যাবে পঁয়ত্রিশ টাকা। যদি আপনি ভাড়া শেয়ার করে চলে যান তাহলে পঁয়ত্রিশ টাকাতে হয়ে যাবে। যদি আপনি শেয়ার করতে না পারেন তাহলে কিন্তু একশো আশি টাকা পর্যন্ত নিয়ে নিতে পারে স্পেশালে। টোটো করে সরাসরি নামিয়ে দিল আমার সাগর সঙ্গম হোটেল রিসর্টে। এই রিসর্টে যখন এসে উঠলাম একদম সরাসরি সমুদ্র পাড়ে, সেখান থেকেই কিন্তু দেখতে পাচ্ছিলাম সমুদ্রের ভিউটি। এবার এখানে এসে তেরোশো টাকা ভাড়া নিয়েছিল আমার একদিনের জন্য, সেখানেই আমার থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছিল।
এখানকার ভাড়া, এখানকার থাকা, সুন্দরবনের দৃষ্টিতে দেখা সবটাই জানাবো। আর আপাতত চান করে আসলাম। ও এখন অবশ্য ঘরটা দেখানো হয়নি, আর সেটাও দেখিয়ে দেবো। আপাতত একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপরে যেমনটা সুন্দরবন ঘুরি পুঙ্খানুপুঙ্খভাবে তেমনটাই মৌসুনি দ্বীপটা আমি ঘুরে দেখাবো আপনাদের। দাদা এখানে বসবো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এখানে বসছি তাহলে।
যাকে পাচ্ছি তাকে ক্যামেরা ধরতে বলে দিচ্ছি। একলা মৌসুনি দ্বীপ ভ্রমণ। দুপুরে এসছি, প্রায় একটার দিকে এসে চান দান করে খেতে এসছি। খাবো এখন। খাবার মেনুতে বলেছিলাম আপনাদের যা ইচ্ছে তাই দেবেন, খাওয়া নিয়ে কোনো রকম গলদা চিংড়ি কি অমুক মাছ তমুক মাছ এরকম কোনো ব্যাপার না। দেখি কী দিচ্ছে মেনু, যেটা দিচ্ছে সেটা দেখাবো। আর তারপরে একটু রেস্ট নিয়ে বিকালে ঘুরতে যাব।
এটা কি তরকারি?
বাঁধাকপি।
আচ্ছা, বাঁধাকপির তরকারি আছে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আচ্ছা, ভাত আছে, আলু ভাজা, ডাল। আপাতত প্রথম দফায় এই পেঁয়াজ আছে, আর আছে লেবু। তরকারির স্বাদ কেমন লাগছে সেটা দেখছি। আহ, সুন্দর হয়েছে, খাচ্ছি বলে বলছি না। এক্ষুনি দিয়ে গেল মাছের ঝোল আর চিংড়ি, চিংড়ির কালিয়া। আপাতত এখন ডাল আর এই বাঁধাকপি দিয়ে খাওয়া এখনও শেষ করতে পারি না। আপাতত ডাল বাঁধাকপি দিয়ে খাওয়াটা শেষ করে নিই, তারপরে দেখছি চিংড়ি আর এই মাছের ঝোল কেমন হয়েছে। চিংড়ির তরকারি দুরন্ত, মাছের তরকারিটাও দুরন্ত হয়েছে। আপাতত খাওয়া শেষ, বা চাটনির জন্য ডাকবো। তরকারি সব ঠিক আছে, সুন্দর হয়েছে, সত্যি তরকারি খুব ভালো লেগেছে। শশাঙ্ক না আসায় ক্যামেরা ধরতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু ওভারঅল চালিয়ে নিচ্ছি কাজ।
খারাপ লাগছে না জায়গাটা, কিন্তু একদম শুনশান নির্জন। আপাতত এখানে এসে যখন দাঁড়িয়ে আছি তখন বাজে দুটো। খাওয়া দাওয়ার আইটেম খুব একটা খারাপ ছিল না, খুব একটা ভালো তাও ছিল না, নর্মালি খাওয়া দাওয়া ছিল। বাইরে ঘুরতে আসলে যেমনটা হয় সাধারণ সিম্পল খাবার। আমি বলেছিলাম সিম্পল খাবার দিতে বাইরে আসার পর, তো তেমনটাই দেওয়া হয়েছিল। আর এর সাথে একটা জিনিস, সেটা হচ্ছে সমুদ্রের ঢেউ। যেখানে আছি সেখানে সমুদ্রের ঢেউটা বেশ শোনা যাচ্ছে। আর একটু বিকাল হলে বিকালের দিকে ঘুরতে যাব, দেখবো। দাদাকে কথা বলেছি, যিনি মালিক আমাদের ম্যানেজার যাই বলেন, তার সাথে কথা বললাম যে একটু দেখবো ভাঙন প্রবণ এলাকা বা কী কী জায়গা দেখার আছে মৌসুনি দ্বীপে বা কি আনন্দ। বা যেটা বুঝলাম সেটা হচ্ছে কাপেলদের জন্যে মৌসুনি দ্বীপ। এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে শুধু সমুদ্র আর সমুদ্র, যেটা সুন্দরবনে শুধু নদী আর নদী। বাদ বাকিটা একটু বিশ্রাম নিই, তারপরে আবার কথা বলবো।
আমার ভিডিও যারা দেখে তাদের মধ্যে প্রায় চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা বেশি, তো সে কারণে তারা ম্যাক্সিমামই সিঙ্গেল। আর একলা মৌসুনি দ্বীপ ঘুরতে এসেছিলাম। একলা মৌসুনি দ্বীপে কি আছে কিছুই নেই। সুন্দরবনের দৃষ্টিভঙ্গিতে দেখবো পুরোটাই জানিয়েছিলাম, তেমনটাই দেখছি। আর দেখছি মৌসুনি দ্বীপে কিছুই না, কিছু কটেজ করে রাখা হয়েছে যেগুলো দুই দিকে সারি দিয়ে দেখতে পাচ্ছি, বসার কিছু জায়গা করে রাখা। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছে, বিশেষত কাপেলরা আসছে। যেহেতু আমি সিঙ্গেল একা এসেছি সে কারণে আমার একটু অসুবিধা হচ্ছে ঘুরতে, কিন্তু পুরোটা ঘুরবো তেমনটা ভেবেছিলাম, কিন্তু শুধু ধুধু বালি আর সমুদ্র। আর দুপুরে প্রচণ্ড গরম পড়ছিল, ঘোরা যাচ্ছিল না। এখন এই এক একটা কটেজ দেখছি, আর এই চারিদিকে ঠিক এরকমটাই, এর বাইরে এমন কিছু নেই। কিছু খাওয়া দাওয়ার আইটেম করে দেওয়া হয়, খাওয়া দাওয়া আর ঘোরা। একা আসায় লোকজন পটিয়ে যাকে পাচ্ছি তাকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছি। অনেক ভাই অনেক বন্ধু এখানে আছে, চেনাশোনা না হলেও তাদের সঙ্গে চেনাশোনা হয়ে যাচ্ছে। যেটা বলার কথা সেটি হচ্ছে এই মৌসুনি দ্বীপে বসতি বলতে গেলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আছে। এটা মূলত সাগর পাড়ে ভাঙছে ক্রমাগত, ক্রমাগত ভাঙছে এই কারণে বলবো, তার কারণ হচ্ছে এদিকে গেলেও ভাঙন, বা এদিক থেকে ঢেউ আসছে। শুনছি বেশ কিছুদিন ধরে ভেঙে ভেঙে যাচ্ছে। তার কারণ হচ্ছে যখনই বড় ঢেউ আসছে, এই এই যে প্রথমে বাঁশ দিয়ে ব্যারিকেড করে তারপর মাটি ফেলা হচ্ছে, এগুলো ভাঙছে। রিসেন্টলি মার্চের বাইশ তারিখের দিকে একটা ঝড় হলো, সেখানেও নাকি ভেঙেছে। এবং এখানে পলি পড়ছে না, মৌসুনি দ্বীপে বেশিরভাগটা কাদা, বালি জমছে, ঝড় হচ্ছে, আবার এই বালি কেটে নিয়ে দেওয়া হচ্ছে। জাল, এই নৌকাগুলো ঢং এরকম, তার কারণ ঢেউ খায়, তাই তো? ঢেউয়ের জন্য এরকম করে রাখা। আচ্ছা, না আমরাও সুন্দরবনে মাছ ধরি তো ওই কারণে আর কি। মানে আমাদের নৌকাগুলো এতটা উঁচু না, মানে দুই সাইডে যেমন দেখুন আপনাদের অনেকটা করে উঁচু করে, আমাদের ওইরকম না। এখানে কি মাছ পান?
আমরা এখানে পাই ওই এখন মাছটা একটু কম, ফেসা মাছ আর ওই নেড়ে মাছ, ভোলা মাছ এরকম এরকম, আর ওই ভুড়ি চিংড়ি ছোট ছোট এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো যারা টুরিস্ট আছে তাদের কাছে কাঁকড়া টাংড়া বিক্রি হয়ে যায় না?
আর তারা ওই একদিন এলো।
আচ্ছা, এখানে তাহলে ওই যে টুরিস্ট স্পট গুলো আছে, ক্যাম্প গুলো করা, এরা মাছ কাঁকড়া কোথা থেকে কেনে?
ওরা আড়ত থেকে নিয়ে আসে। এবার আমাদের জাল ফাল এলে এসে কিনে নিয়ে যায় ওরা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকমই হয়। আজকে জাল পেতেছেন তো?
হ্যাঁ, জাল আসবে রাত বারোটা সাড়ে বারোটা বেজে যাবে।
বাপরে বাপ,
হ্যাঁ, না এখন যাবো না, সেই আমরা যাব এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা যাব।
এখন যাবেন? বাপরে বাপ।
সেই একদিনকে আমরা আসার পর দেখি না, ওই একজন ভদ্রলোক এসে রাত্রে একটা বাজে এসছে, সেই মাছ দেখে তাদের আনন্দ।
পঞ্চমুখী নদী ওইখানে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এগুলো নাম শুনেছি, যাইনি ওদিকে।
হ্যাঁ, যান
সুন্দরবন,
হ্যাঁ
সুন্দরবন, সুন্দরবন।
লতিয়ান সুন্দরবন, লতিয়ান সুন্দরবন নামটা লতিয়ান, এটা তো তাকে বলে সুন্দরবন।
হ্যাঁ
নাহলে একে কি সুন্দরবন
আমি ওই নৌকা দেখছিলাম, তার কারণ আমাদের নৌকাগুলো এতটা উঁচু না, দুই সাইডে আমাদের ছোট, আর আমরা ওই খাড়ির মধ্যে মাছ ধরতে যাই।
বাঘ নেই?
হ্যাঁ, বাঘ থাকবে না কেন?
সুন্দরবন লতিয়ান তাকে বলে সুন্দরবন, একে সুন্দরবন এটা নাকি
সুন্দরবন, যেটা একদম গভীর সুন্দরবন। এটা তো সুন্দরবনের বলা হয় সুন্দরবন, কিন্তু এটা কিছুই নেই, আওতায় পড়ে।
আও মানে এটাকে আওতায় পড়ে, এটা আওতায়।
ওই আওতায় পড়ে বলে দেখতে এসেছিলাম।
বাঘের
মানে ওই এই প্লটের দিকে,
হ্যাঁ, ওই যে ক্যাঁচা যে জঙ্গলটা না,
এই প্লট কে প্লট তো?
ঝড়খালি,
হ্যাঁ ঝড়খালি, হ্যাঁ ওই তো
ঝড়খালি ক্যাঁচা জঙ্গলটা,
কুমিরমারি, হরিঝাঁপি, একদম ওইগুলোই সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ অরুণ চাবি, হ্যাঁ কাঁদি আছেন ওখানে।
আর এখানে এত ঝড়, সব সময় এরকম ঝড়।
কোলেস্ট্রল আছে, ওদের কোলেস্ট্রল
ব্যাপারটা আপনার হচ্ছে কি জানো, এই যে এটা হচ্ছে আপনার ওই বঙ্গ মানে বঙ্গোপসাগরের নিচে সৃষ্টিটা এখানটা হয় প্রথমে।
একটা খোলো জায়গা না, একটা বঙ্গোসাগর
এখানে যে আপনি মাছ ধরেন, আপনারা এখানে কেমন, মানে কতদূর যান মাছ ধরতে?
হ্যাঁ, প্রায় ওই দু ঘন্টা,
দু ঘন্টা যান?
দু ঘন্টা তিন ঘন্টা
ওই দু তিন ঘন্টা যায় এখন।
দু তিন ঘন্টা হয়ে যায়। তো একটা কথা বলুন যে আমরা তো সুন্দরবনে মাছ ধরি, আহ সুন্দরবনে আমাদের জেলে জীবনটা আলাদা, এখানের জেলে জীবনটা কেমন? মানে আমরা আমরা যেমন রাত দিন এক করে মাছ ধরি, বাঘের ভয় আছে, এখানে ওইটা নেই তো,
না, একটা জিনিস রাত দিন আমারও এখানে চব্বিশ ঘন্টা মাছ ধরা হয়।
না, বাঘের ভয়টা আমাদের নেই
একটা জিনিস বাঘটা নেই, এইটাই হচ্ছে নিরাপদ।
এখানে বাঘ নেই।
না,
না, জঙ্গল নেই না, যার জন্য বাঘ নেই।
খোলো জায়গা না,
মানে আমাদের ওটা টুরিস্ট স্পট, কিন্তু আমরা টুরিস্ট আসে যেমনটা, এখানেও টুরিস্ট আসে, কিন্তু আমাদের জঙ্গল
আর তো ওটা ওটা হচ্ছে কি জলপথে টুরিস্টরা বেড়ায়, এখানে ওই ডাঙা পথে
হ্যাঁ
ডাঙা পথ, তার বেশি যাওয়ার নেই,
যতটুকু হয়, ঠিক তো, একদম
তার বেশি যাওয়ার নেই।
হ্যাঁ।
তার বেশি যাওয়া।
আমাদের ওখানে তো
আর যদিও যায় ওটা থানা থেকে তার পারমিশন টুকটাক সে শীতকালে সেটা আলাদা পারবাস না,
না, তবুও তবুও বেশি দূর না।
না বেশি দিন না, অনেক দূর না, ওই জম্বুতে না, জম্বুর ওই এক ঘন্টা
বেশি দূর না, ওর এই ভিতর পাশ থেকে
আচ্ছা, অত ওই যে দূরটা দেখছি ওটা কি আছে?
জম্বু তো
ওটা জম্বুদ্বীপ, ওটা কিছু নেই,
জম্মুদ্বীপ, ওখানে কি আছে?
গাছপালা আছে,
গাছপালা না, ওটা মানে কি জানো, দ্বীপ রক্ষার স্বার্থে ক্যাম্প বসানো আছে।
ওখানে বাঘ নেই তো? আচ্ছা, ওখানে হরিণ আছে,
এখন হরিণ টুকটাক আছে, ছোট ছোট বাচ্চা বাচ্চারা আছে,
ওই ওই ছোট ছোট বাচ্চাগুলো ছেড়েছে না,
বাঘ নেই।
বাঘ নেই, বাঘ
মানে তো
হরিণের জন্য একটা জঙ্গল হচ্ছে,
জঙ্গল হচ্ছে আর কি, আর
হচ্ছে পরপর হচ্ছে, হবে কি নদী খেয়ে সমুদ্র খেয়ে চলে আসছে ছোট।
খেয়ে যাচ্ছে তো
সমস্যা ওই। আচ্ছা, এটা তো ভাঙছে দাদা, সুন্দরবন যেমন ভাঙছে এটাও তো ভাঙছে।
মানে। হ্যাঁ হ্যাঁ ভাঙছে তো, এটা ভাঙছে, হ্যাঁ ভাঙছে।
এটা বেশি ভাঙছে এই কারণে, এটা তো ফাঁকা, কোনো দ্বীপ নেই, কিনারা নেই।
হুম, কিনারা নেই।
ওদিকটা তো ফাঁকা, কোনো দ্বীপ নেই, কিনারা নেই।
হ্যাঁ,
আর এইটুকুটার জন্য এটা টিকে আছে মৌসুমী দ্বীপটা একদম।
মাঝখানে কিন্তু চর পড়েছে ওখানে।
ওই যে চর পড়েছে, চর আছে, ওই জন্য খাচ্ছে বেশি।
এই জন্য বলছি যে এটা এই কারণে টিকে আছে
ওই চরটা জন্য এখানে
আচ্ছা
একদম।
আমাদের এই বাঁধটা খাচ্ছে বেশি, রোলটা বেশি হচ্ছে।
আচ্ছা,
আর এটা যখন ফাঁকা বলছে, এটা আপনার ওই জন্য ভেঙে যাচ্ছে, যার জন্য এটা আইলার বান করেছে।
এটা কিন্তু সুন্দর হয়েছে এবার।
এইরকম যদি হয়ে যায় মোটামুটি যাই হোক, ইলিশ চলে যায়
আপনারা, আমরা তো ওখানে ধরুন ভোলা মাছ পাই, আমরা ওখানে গাং ট্যাংরা পাই, আমরা ওখানে আরো ইলিশ মাছ সবসময় তো হয় না
ইলিশ মাছটা, হ্যাঁ
না,
আমাদের ওখানে সিজনে।
ওটা সিজন, ওটা সিজন আছে,
ওই সিজন আছে ওরা একটা
আমরা ওখানে ভোলা, ভেটকি, আর ওই
বছরের সিজন। হ্যাঁ
এই
ফ্যাসা মাছ কিছু,
ফেসা মাছটা
হ্যাঁ হ্যাঁ ওই মোটামুটি ওই সব মাছ, ওইগুলো ওই একই
ওইগুলোই পাই। এই আপনার এখানে
ওই একই মাছ, একই মাছ।
একই, হ্যাঁ হ্যাঁ
ভোলা মাছ পাওয়া যায় এখানে?
হ্যাঁ
মানে যা মাছ একই সব।
একই নদী একই, সমুদ্র তো একই।
একই মাছ। মাছ তোমাদের ওখানে যেরকম, এধারেও এইরকম।
এবার একটু উনিশ বিশ, যেমন দ্বীপে যাবে তেমন মাছ পাবে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে সবসময় এরকম ঝড়?
ঝড় আগে হতো না, আগে কিন্তু হতো না, আজ থেকে ধরো পনেরো কুড়ি বছর আগে কিন্তু এত ঝড় ফড় ছিল না।
ওর বলতে কি ওয়েদারের উপরে নির্ভর।
এই দশ পনেরো বছরের মধ্যে এত এই দুর্যোগ সৃষ্টি এখানে হচ্ছে, এখানে চালু হচ্ছে। আগে ঝড় হতো কোথায়? উড়িষ্যা, খবরে শুনেছি, দেখেছি উড়িষ্যা।
উড়িষ্যা ওই সাইডে তো সোজা
হ্যাঁ এই এই তা এখানে দেখছি সে উড়িষ্যায় হওয়ার আগে দেখছি সেখানে জোর হচ্ছে, আবার সেই সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে।
হ্যাঁ
এই রিসেন্ট যে সব সপ্তাহখানেক আগে যেটা হলো,
কাপ দ্বীপ পেরোচ্ছে না, সপ্তাহখানেক আগে পুরোটা এখানেই পেয়েছে একদম।
কায়দা মতো পেয়েছে
যা যেই দিনকার ঝড় সেই দিনকার জাল আমাদের নদীতে আছে, এই সমুদ্রে আছে, নৌকোগুলো এইখানেই আছে, এইখানে পেকে পেকে ওখানে উপরে করেছে।
উপরে তুলে দিয়েছে।
ঘর সাম ঘর সামলাবো না টোকাছানা সামলাবো না নৌকো ঘর সম্পদ সামলাবো না সেদিকে ঘর বাঁধবো, কোন দিকটা দেখবো?
মানে আমাদের মতোই অবস্থা, শুধু আমাদের একটা
হ্যাঁ তোমাদের মতো।
জল ঝড়ে
জিনিস
তবে একটা জিনিস সর্দার কি,
জল ঝড়ে একটা জিনিস,
জীবনের রিস্ক।
জীবনে দিস বাঘের ভয়, আমাদের বাঘের ভয় পাবে না।
তবে একটা জিনিস হয়তো বলতে নেই, মানুষ জীবনে যতটুকু যে কটা বেঁচে আছে লকডাউনের পর থেকে যে কটা আছে বর্তমানে এই, তার আগে তো যেটুকু ছিল সব পরিষ্কার হয়ে গেছে একদম।
একদম সত্যি তাই, এটা সত্যি
একটা দিক, এটা একটা দিক, একটা একটা বিপদ থেকে বড় অঙ্কের একটা ধাক্কা, সেটা একটা কি কিছু অর্থ ব্যয় হয়েছে, কিছু ধ্বংস হয়েছে, কিছু মানুষ মারাও যাইছে। কি একটা মানুষের গরিব, আমাদের মতন গরিব মানুষের যদি পয়সা না থাকে দু বছর কি করে টিকে থাকবে?
ঠিক।
এটা একটা দিক যাইছে বিরাট অঙ্কে। দ্বিতীয়ত কথা, একটা আমফান গেল, বুলবুল গেল, ফণি ঝড় একটা গেল,
এই ঝড়গুলো এখানে ভালোই হয়েছে তো।
হ্যাঁ এরা ফুল ফুল পেয়েছে।
ফুল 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 পেয়েছি, কাকদ্বীপ, এটা আপনারা এসেছেন কাকদ্বীপ থেকে শিয়ালদা যে কাকদ্বীপ যে বেহালা ইয়ে নামখানা ট্রেনটা হচ্ছে ওদিক পর্যন্ত যায়নি।
ফেলাটা ছিলাম তারা ওই যে বাজার মার্কেটে ফেলে
সব থেকে বেশি আগে এখানে উড়িষ্যা থেকে
এইখানটা
এইখানটা এইখানটাকে
সরাসরি।
সবাই যায়।
কেন্দ্র করেছে, এইভাবে নিয়ে বাংলাদেশ থেকে ঘুরে ব্যাক করেছে। বকখালি শেষ হয়েছে। বকখালি কি সেখানে গিয়েছেন কিনা আপনারা জানি না, বকখালি কিন্তু শেষ হয়েছে। বকখালি আরো গাছ ছিল, অনেক কিছু ছিল, সব ধূলিসাৎ হয়ে গেছে, সব ঝড়ে।
হ্যাঁ হ্যাঁ, বকলা অনেক কিছু ছিল, ধুলির সাথে হয়ে গেছে।
এদিকটা পুরো গাছ ছিল, সব ঝড়ে ধূলিসাৎ হয়ে গেছে।
মানে মূলত সুন্দরবনের মতোই একই হয়ে রয়েছে।
একদম
একটু সরে আসেন, সুন্দরবনের মতোই একই হয়ে রয়েছে,
একদম একদম। তো মানুষ বেঁচে আছে খুব কষ্টের তারা। আর এই যে টুরিস্ট স্পটগুলো এগুলো যে করেছে, এগুলো বাইরের লোক এসে, মানে নদী চর মানে একটা
কিন্তু আপনারাও তো এগুলো তো মাছ ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব।
সব মাছ ধরে, সব একচোটে এই মাছের উপরে জীবিকা।
যাই হোক,
মানে নোনা জলে প্লাবিত তো জমি কারো হাতে দু কাটা আছে, কারো দশ কাটা আছে, কারো দু বিঘে আছে, কিন্তু জমি থেকেও তারা চাষ নেই।
শুনছিলাম সুন্দরবনের কথা, কিন্তু সন্ধে হয়ে গেছে, হয়তো ক্যামেরায় আর দেখতে পাবো না, তাই ক্যামেরা অফ করে একটু কথা বলি। সকালবেলায় প্রায় এখন সাতটা বাজে, সোয়া সাতটা। এখন চলে এসেছিলাম মৌসুনী দ্বীপে। যখন এসছি তখন থেকেই ঘুরছি, মূলত যে এলাকাতে জেলে ভাইরা থাকে সেই এলাকাগুলোতে। সকাল যখন হয়েছে তখন দু চারজন মানুষ ঘুরতে বেরিয়েছে, কিছু কাপেল ঘুরতে বেরিয়েছে, বাদ বাকিটা আমি চলে এসেছি একদম যারা সামনে দেখবো জেলে ভাইরা আছে তাদের সঙ্গে কথা বলবো। তাদের সঙ্গে সন্ধেবেলা এক প্রস্ত কথা বলেছিলাম, কিন্তু তেমনটা ভালো কথা বলা হয়নি। সুন্দরবনের সঙ্গে একটাই পরিবেশ যেখানে বাঘের ভয়টা নেই, তাছাড়া সব একই আছে এখানে আপাতত। দেখি একটু কথা বলি। এখানে যে এতগুলো সারি সারি নৌকা দেখছি চারিদিকে, তো এখানে যখন মাছ ধরতে যান কত দূর যান?
এই ধরো চার পাঁচ ঘন্টা নিচে।
চার পাঁচ ঘন্টা নিতে পারে। কোথায় ওটা?
ধরো ইয়ে ওই দুবার জাহাজ পর্যন্ত, সেই ইয়ে পর্যন্ত, লাঠিম পর্যন্ত, সেই ইয়ে যেখানে ওই ইয়ে ইয়ে রয়, বড় জাহাজ রয়, ওইখান থেকে তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা নিচে।
হ্যাঁ, ওদিকে ঢেউটা কেমন?
ওটি ওরা ঢেউ মানে হেল আইসে, শুধু হেল, বড় হেল আসবে, বড় হেল, সে পাহাড়ের মতন, যেমন ঘরের মতন আছি, পাহাড়ের মতন এসে মিলে গেল।
আচ্ছা,
এই চড়াই পড়লে নৌকা মার খাইয়ে, চড়াই চড়াই।
চড়াই বললে মার খেয়ে যাবে। আমরা একটু হেঁটে হেঁটে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারি?
হ্যাঁ,
আসুন, আপনি বলবেন আপনার ঘটনা।
এই ধরো ধরো এই এই ধরো এই যে আমার যে গেলাম না, পাঁচ ছ সাত ঘন্টা গেলাম না, এবার ধরো গেলে ওখানে ঢেউ হয় প্রচুর, এবার রোলিং হয় এই, আর এই জাল ফাল ধরি, ইলিশ মাছটা হয়, তখন ইলিশ মাছ হয় না,
হ্যাঁ, দাঁড়ান। হুম, এখানে মূলত আপনি কি কি মাছ পান?
এখানে ইলিশ পাই, বড় ভোলা, আর এইসব আছে, আর এই বমলা মাছ এইসব।
হ্যাঁ, যখন আমরা সুন্দরবনে মাছ ধরি তখনকার পরিবেশটা আলাদা থাকে, সেখানে বাঘের ভয়টা নেই।
হ্যাঁ, না এখানে বাঘটা নেই।
কিন্তু আমি শুনছিলাম রাত্রে যে ওইদিকে একটা জঙ্গল আছে, সেখানে হরিণ ছাড়া হয়েছে।
ওই তো ওইটাই তো জঙ্গুদ্বীপ, হরিণ, হরিণ ছাড়া ওটা হাটে জঙ্গুদ্বীপ,
ওটা ওটা কি দ্বীপ বলা হয়? সেকে এইদিকে দাঁড়ায় ফিরে আমরা দুজন। হ্যাঁ, কি দ্বীপ?
জঙ্গুদ্বীপ, জঙ্গুদ্বীপ।
জম্মুদ্বীপ। ওখানে কি আছে?
ওখানে আছে ওই হরিণ আছে, আর ওই শুয়োর আছে, আর ওই ফার্স্টার অফিস।
ফরেস্টের অফিস। বাঘ নেই এখানে, ওগুলো ওখানে সংরক্ষণ করে রাখা হয়েছে,
হ্যাঁ, ওখানে নাম ওই ইয়ে কারফিউ জারি করেছে, কেউ নামতে পারবে না।
কেউ নামতে পারবে না।
ওখানে করেছে ইয়ে আগে ওই সাহার কোম্পানি,
আচ্ছা,
এই ব্যাপার। ওটা প্লাকার দেওয়া আছে।
আর আচ্ছা এইখানটাতে,
হুম,
আর এই এই দিকটাতে মেদিনীপুর।
এটা হচ্ছে জঙ্গি ইয়ে সাগর, গঙ্গাসাগর।
আচ্ছা, আর এইটা?
এটা হচ্ছে সাগর, এটা এটা সাগর, এটা মৌসুমি, এটা মৌসুমি।
আচ্ছা, এখানে যখন মাছ ধরতে যান কতদূর একদম উড়িষ্যার ওদিকে যান?
হ্যাঁ, উড়িষ্যা একদম পার হয়ে যায়, আর ওখানে দিয়ে নেই, দিক সুবিধা নেই
আপনারা এই নৌকায় যান না ট্রলারে চলে যান?
ট্রলারে।
ট্রলারে। নৌকাতে কত দূর যান?
নৌকায় ধরো চার ঘন্টা তিন ঘন্টা,
চার ঘন্টা তিন ঘন্টা। একটু ওইদিকে ঘুরে দাঁড়ান।
চার ঘন্টা তিন ঘন্টা নিচে যায়।
চার ঘন্টা তিন ঘন্টা চলে যান। আচ্ছা, এখানে কি কি মাছ হয় আপনাদের?
এখানে হয় ইলিশ, বড় ভোলা, তেলে ভোলা। তেলে ভোলা কম হয়, ভোলা মাছটা বেশি হয়, ভোলা আর ওই ইলিশ, ট্যাংরা, আর তারপর তোমার ওই বমলা, আর এই ধরো ফেসা মাছটা, এইসব হয়
যাবা যাবা। আচ্ছা, এগুলোই বেশি হয়।
এগুলো বেশি। আর চিংড়ি
চিংড়ি তো হবেই। আর এখানে ওই সাইডটায় টুরিস্ট স্পট, আর এই সাইডটাতে একদম পুরো জেলে ভাইদের কারবারি।
না, এখানে তো এই তো আছে, ওই তো ওখানে টুটি আছে।
ওখানে দোকান আছে।
হ্যাঁ, ওখানে ওখানে আছে, ওখানে অনেক আছে, টুটি করেছে, তারপরে এইটা প্রজেক্ট করেছে, এটা হয়নি, হবে পরপর হবে।
আচ্ছা, তাহলে এখানে যখন টুরিস্ট আসে তখন আপনাদের থেকেও মাছ কেনা হয় না কেনে?
হ্যাঁ, মাছ কিনে ওরা বাড়িতে নিয়ে যায় মাছ।
আচ্ছা, এখানের বোটগুলোর ধরন দেখছিলাম খানিকটা ওই ঢেউ খাওয়ার জন্য মনে হয় এরকম বাঁকানো চাঁদের মতো। আমাদের যেসব।
না, এবার তৈরি হয়েছে এইভাবে, এইভাবে আমাকে তৈরি, এইভাবে তৈরি করা হয়েছে, এইভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবার তোমাদের ওখানে ঢেউ নেই, ওরা তো তোমার নৌকার অন্য, আমাদের নৌকা এখানে নৌকা অন্য, ঢেউ জন্য।
না ঢেউ নেই, ঢেউয়ের জন্য।
যখন ঢেউ হবে পাহাড়ের মধ্যে ঢেউ হবে, এসব কোনো থাকবে না, এসব এখানে তো বনে।
আচ্ছা, প্রতিবার তো ভাঙছে তো এগুলো।
হ্যাঁ, ভাঙেটা তা গড়েছি সরকার,
আচ্ছা, ভাঙছে বেশি
এই ভাঙছে এখন, এখন ভাঙে না, এই ভাঙবে ধরো এই বর্ষার সময়, তখন ঢেউ আসবে, তখন পাহাড়ের মতো একটু উঠিয়ে যাওয়া উঠিয়ে
বর্ষা, এত ঢেউ আসে বর্ষায়।
এত হয়।
তার মানে সুন্দরবনের মতোই অবস্থা, ভাঙছে
হ্যাঁ, ভাঙছে, ভেঙে তো গত বছর তার ফিরে বছর ভেঙে না এত পুরো নদী হয়ে গেল একবারে, এত জোয়ার বাড়ছিল।
এই এই সাইডে।
হ্যাঁ সাইড এ গোটা ডুবে গেছিলো একবার, বন্যা হয়ে গেছিলো। এ ধরো তোমার সাগরদ্বীপ না মৌসুনি, নামখানা, ধরো বকখালি আর পাথরদি, হলদিয়া সব ভেঙে চুমা গেছে।
এখন যে মাছ ধরা হয়, এখন মাছ হচ্ছে ভালো?
তখন মাছ হয় না, ভালো হয় না, মাছ কমে গেছে।
পূর্ণিমাতে যাননি? পূর্ণিমার বনে
জাল বন্ধ হয়ে যাবে এই ঈদের পর, জাল বন্ধ হয়ে যাবে, তিন মাস বন্ধ হয়ে যাবে, সব জায়গায় বন্ধ হয়ে যাবে।
তিন মাস, সব জায়গাতেই তিন মাস বন্ধ, মাছের বাচ্চার জন্য একটু ওয়েট কর।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এদিকে ঘুরতে গেলে কত দূর ঘুরতে পাবো?
ওর হিসাব নেই, ওই অনেক দিকে যাবে,
জেলে নৌকা বা এরকম এইরকম পরিবেশটা কত দূর পাবো?
ধরো বালিঘাট পর্যন্ত, একদম বালিঘাট পর্যন্ত একেবারে।
আচ্ছা ঠিক আছে,
বাগডাঙ্গা তো বাগডাঙ্গা এধারে যত যাবে নৌকা, যত যাবে নৌকা।
এধারে পুরোটাই নৌকা, তাই তো?
হ্যাঁ, পুরো নৌকা।
আচ্ছা, দেখে আসি তাহলে একটু এধারে।
যাও যাও।
বলছিলাম সুন্দরবনের চোখ দিয়ে দেখবো মৌসুনি আইল্যান্ডটাকে, যেহেতু এখানে টুরিস্ট স্পট হিসেবে বিখ্যাত, কিন্তু এখানে একটা জিনিস দেখলাম, যারা টুরিস্ট আসে আর যারা টুরিস্ট লজ তারা ঠিকঠাক আছে, কিন্তু বাদবাকি যে জীবন সেটা কিন্তু একই, একদিকে ভাঙন আর একদিকে মাছ ধরার জন্য লড়াই, জীবিকার জন্য লড়াই, সেটা চলছে এখানে। সকাল সাড়ে সাতটার কাছাকাছি বেরিয়ে পড়েছিলাম, কালকে রাতে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার এখানে এসে এক দুজন মানুষের সাথে কথা বলছি, তাদের কাছ থেকে যেটা বুঝছি সেটি হচ্ছে এখানে মূলত মাছ বা মাছ ধরা এটাই জীবিকা, কারণ এটাই স্বাভাবিক যে সাগরের পাড়ে ভৌগোলিক পরিবেশটা এরকম হয়ে রয়েছে যে যেখানে যেমন সেখানে তেমন। মাছ ধরার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা এখানে দেখছি চারিদিকে। মূলত জাল দিয়েই মাছ ধরা, যেটা গড়া জাল বলা হয়, তাই দিয়ে মাছ ধরা। আর চারিদিকে তার সঙ্গে যে জনজীবন সেটা কিন্তু নদীর পাড়ে বেশ কাঁচা বাড়ি আর মাঝে মাঝে লজ, এই মানে এখানকার স্থানীয় মানুষ যারা, তারা মূলত মাছ ধরা এটাই জীবিকা।
গত রাতে যেখান থেকে শেষ করেছিলাম আজকে সকালে সেখান থেকেই শুরু করেছিলাম। প্রায় ঘন্টা দুয়েক ঘুরলাম, সমুদ্রের পাড়ে জেলে ভাইদের সঙ্গে কথা বললাম, একটু প্রাকৃতিক ভিউ দেখলাম, তারপর হোটেলে ফিরে আসলাম। ফিরে আসার পর লুচি আর ঘুগনি সাথে এক পিস ডিম সিদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। এর সাথে আপনি ব্রেকফাস্টে যাই চাইবেন সেটাই দেওয়া হবে। আমি সিম্পল বলেছিলাম যেমনটা আপনাদের ইচ্ছা, আমার কোনো রকম চাহিদা ছিল না, তাই আমাকে এটাই দেওয়া হয়েছিল। এরপর আমি হোটেলে যখন ছিলাম, আমার আমি যখন ছিলাম পুরো একাই ছিলাম, ফলে আমি পুরো নির্জনতাটা উপভোগ করতে পেরেছিলাম এবং সামনেই ছিল সি বিচ। সেটি একটুখানি আপনাদের ক্যামেরায় দেখাতে চাইবো যে আমি কোথায় ছিলাম। সাগর সঙ্গমে রিসোর্টে থাকার জন্য আমার খরচ পড়েছিল প্রায় তেরোশো টাকা মতো, খাওয়া দাওয়া ইনক্লুডিং ছিল ওর ভিতরে, আর সাথে একদম সাগরের ভিউটাও আমি দেখতে পেয়েছিলাম। একা থাকার দরুন নিস্তব্ধতা উপভোগ করা গেছিল।
এরপর যখন হোটেল থেকে রওনা দিলাম তখন চলে গেছিলাম হুজুতি ঘাটের দিকে। এখান থেকে টোটোয় ভাড়া নেওয়া হলো একশো সত্তর টাকা আশি টাকা এর মধ্যে। আমাকে একশো পঁচাত্তর টাকা নেওয়া হয়েছিল। সেখান থেকে সরাসরি হুজুতি ঘাট হয়ে নামখানা, সহজ পথ। তবে আপনার টোটাল ইনক্লুডিং খরচ কত হতে পারে, কেমনটা বাজেট থাকবে, এই পুরো ভিডিওতে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কত কী খরচ হচ্ছে, কোথায় থাকলে সব থেকে বেশি কম খরচে থাকা যাবে। পুরো ডেসক্রিপশন দেখলে আপনারা সেটা অনুভব করতে পারবেন। আপাতত ভিডিও এখানে শেষ করবো, কারণ এখনই এসে গেছে আমি নামখানা স্টেশনে। আপাতত দেখা যাচ্ছে নামখানা স্টেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।